চলে এসেছি পদ্মার ইলিশ মাছ খাইতে, ঠিক আছে? এই যে মাছ ভাজা হচ্ছে।
জি, আপনারা যে দেখতে পাইতেছেন এই সত্য মোরা আজকে যামু ইলিশ মাছ খাইতে। লোভ দিয়েন না, সামনে অনেক কিছু বাকি আছে, দেখাইতে আছি। গাড়িতে ভরিয়ে চাপাইয়া চাপাইয়া কতটিখানে মোরা সবাই রওনা দিলাম। আরও দুইটা মোটা মোটা আসছিল, হে দুইটার গাড়িতে পাঠাই দিছি, কারণ এতগুলো লোক লইয়ে মোরা কি শ্বাস বন্ধ হইয়ে মরমু। তো যাই হোক, রাস্তাতে যখন যাইতে আসলাম, ঢাকা শহরের রাস্তা তো একসাথে জ্যামে ভরা, এর লেগে চিন্তা করলাম ডেমরা হয়ে যাবো। এই দিক দিয়ে একটু নিরিবিলি আছে, নিরিবিলি পরিবেশে হাওয়া বাতাস খাইতে খাইতে চলে যাবো। এই যে সোয়া মাতারে দেখেন, এই মহিলা এক সিরি স্টাইলের ঠেলায় সারাদিন রং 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 এই তালেই থাহে। চশমাটা পাইছে মোর অনেকগুলো টাহাইতে কিনছি, কিন্তু সোহে দিয়ে বইয়ে থাকে মাতারি। এই যে দেখতে পাইতেছেন রাস্তা লেকের পাড়ে, এই লেকের পাড়ে কি সুন্দর সুন্দর দৃশ্য, যেগুলো একেবারে চোখের নজর কাড়িয়ে লইয়া যায়। হের লেগে ভিডিও করে করে আপনাকে একটু দেখাইলাম। এই মাওয়ার পাড়ের রাস্তাগুলো এক সুন্দর আর সুন্দর। যাই হোক, রাস্তায় মোরা আইয়ে পড়ছি অলরেডি। এখন এখানে একটা সুন্দর দৃশ্য আছে, কিন্তু এখানে যে নাইমিয়া সুন্দর দৃশ্য দেখা জম্মের মতো গরম। মোরা যে এক মাইয়া আছে, ও বাবা সেদিন নবাব জাদির বেটি, হে মোরে গরম সহ্যই করতারে না, বড় লোকের জি, সে গাড়ির মধ্যেই থাকবে। কি করবো, হার লেগে মুইও নামি নাই, মোর যে গরম লাগে হ্যাঁ, কিন্তু মুই কই নাই। যাই হোক, আইয়ে পড়ছি কিন্তু পারে। এখন এখানে আগে একবার ইলিশ মাছ খাইছিলাম, এই বেটারা যে কি পরিমাণ দাম লয়।
বাসায় একলা একলা ঘুমাই যায়, মানে ইয়াতে নিরিবিলি হয়ে যায়। হ্যাঁ, কি কি অভিজ্ঞতা?
আইয়া দেখে ইলিশ মাছ কাটা পুরা।
আরে অনেকটা কান্দন ল।
একাল পুনা যেন গোসল করছি, দুইবার গোসল করা হয়ে গেছে।
থাক যাওয়ার সময়।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমরা অলরেডি চলে এসেছি পদ্মার ইলিশ মাছ খাইতে, ঠিক আছে? এই যে মাছ ভাজা হচ্ছে, কিন্তু এই ইলিশ মাছ খাইতে আমরা নিজেরাই অলরেডি ইলিশ হয়ে যাইতেছিলাম। রাস্তায় যে পরিমাণ জ্যাম আর যে পরিমাণ কষ্ট, ঠিক আছে? তারপর আপনারা আসবেন, এই জায়গার অভিজ্ঞতাটা খুবই ভালো। যদিও কষ্ট হয় আসতে, তারপর এখানে অভিজ্ঞতাটা অনেক বেশি সুন্দর।
হ্যাঁ,
আসলে আপনার সামনে যখন ফ্রিজ থেকে মাছ বের করে আপনার সামনে কাইটে যখন মাছগুলো ভাজবে, তখন আপনার এই জায়গাটা অনেক খুব ভালো লাগবে,
আরে শর্টকাটে শেষ করো।
ঠিক আছে? সুতরাং আমার
Thank you so much.
এখন যাগো পেঁচাল শুনলেন, হ্যাঁ একটু শর্টকাটে কইয়ে দিল, মুই এর লেগে একটু চুপ আসছিলাম। এই যে দেখেন ইলিশ মাছের গন্ধে মৌ মৌ করে চাইরোপাশ আইয়ে পড়ছে একটা নদীর পার, পদ্মার পারে আইয়ে পড়ছি। এক্সের ফার্স্ট ক্লাস জায়গা, যারা কম দামে বেশি করে খাইতেছেন হেরা কিন্তু এখানে আইবেন। এই পারে এক্সের দামও কম, মজার মজার ইলিশ আর খাইতে এক্সের মজা। নদীর পাড়ে জম্মের মতো বাতাস আছে, এনে বইয়ে বইয়ে শান্তিময় করে খাইতে পারবেন। কিন্তু এনে একটু পরিবেশটা একটু অন্যরকম, এর লেগে একটু সমস্যা। যাই হোক, এখন খাওয়া দাওয়ার পর্ব।
কি ভাবছি?
কি জানি যেটা
আমি তো মনে করছি বারে হেই কি জানি ডাক
ভাত লইয়া লাইছো?
আগেই কাকি সাইড করে লাইছে। কাকি মাছ কেমন হয়েছে?
ভালোই লাগে,
ভালো লাগছে? হাই পুরো টেস্ট
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
ও
আম্মা জানে ইলিশের মাওয়ায় আইয়া ইলিশ খায় না, ঘুমায়। আর বড় হয়ে খাইবে ইলিশ।
কাটা আছে কিন্তু।
কার এই গুদামটা কার? এই এত বড় বড় গুদাম।
এ কি চালে দুলা ভাই খাওয়া শুরু করে দিয়েছেন?
এই না, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দুইটা এক লগে করে লেছেন। মজা না?
হ্যাঁ,
বেগুন লইছেন আগে, মাছ লন নাই?
মাছটা পরে টেস্ট করতেছি।
ওকে ওকে ঠিক আছে।
এই জায়গায় না তো, এই জায়গায়।
আপু বইয়ে পড়ছেন? হ্যাঁ
হ্যাঁ, সেই মজা।
মাছটা সেই মজা হয়েছে না? আমার তো জিভটা দিয়ে পানি পড়তেছে এখন।
আয় আয়, পানি হালাইস না, ভালো লাগবে না।
এই কই আমার প্লেট কই?
রেডি আছে।
সবাই ইলিশের মাথা খাইতেছে, আর আমাদের মাহিরা তার জন্য দুধ রেডি করা হইতেছে। আর আমাদের যে আরেক মহারানী, সে কিন্তু অলরেডি 2 প্লেট খাইয়া লাইছে। রাক্ষসী মহিলা, সে অলরেডি 2 প্লেট খাইয়া ফেলছে। এই যে কাকু কাকু মাত্র বসছে, দেখা যাক কয় প্লেট হয় আজকে ইনশাল্লাহ। আব্বু চলতেছে।
আমি খাইতে পারি না ভাই, খাইতে
এই তো সুন্দরী সুন্দরী প্লেটে ভাত নাই, খালি মাছই দেখা যাইতেছে। এই যে আমাদের মাহিরের জন্য।
আস্তে কথা কও আব্বা।
ওরা খাওয়া দাওয়ার পর্ব করতে আসি। মোগলকে অনেক মানুষ আছে, এই দেন চারিপাশে লোকের অভাব নাই, সবাই একালে জোলার খাওয়া খাইতে আইসে। না আইয়ে জোলার খাওয়া খায়, কারণ হচ্ছে এই মাছটা একসের মজা। আর নদীর পাড় তো সুন্দর সুন্দর বাতাস আছে, বাতাসও খায়, লগে লগে মাছও খায়। তো মোরাও জোলার খাওয়া খাইতেছি, ওই দেন সবাই কেমনে খায়।
ইলিশ খাবা, এই ডিম খাবা, এই ভর্তা খাবা। দাদা দাদা।
খাওয়া দাওয়া শেষ, এখন একটু নদীর পাড়ে আইছি, ওই একটু ওই ফুডামু, ওই বন্ডা টন্ডা ফুটামু, এর লেগে আবার এনে মাইয়ের লেগে একটু জিনিসপত্র কিনতে আইসে। হ্যাঁ তো ছোটো মানুষ, একটু খেলনা টেলনা কেনা লাগে না। ফুটানি টুটানি শেষ, এখন আবার চলে যাইতে আসি। সেই গরমের মধ্যে অলরেডি রাইত হয়ে গেছে, কি করবো আবার গাড়িতে এই মোড়া দুইটা লইয়া সবাই মিলে মোরা চাপাই চুপাই বইছি, কিচ্ছু করার নেই। অ্যান্ড ফাইনালি রওনা দিতে এসি, এই অলরেডি আইয়ে বসি। শেষ, টাটা, বাই বাই।